হনুমানের হাত থেকে বাঁচিয়ে আপাতত কলার কাঁদিটা নামিয়ে নেওয়া হয়েছে। আর গাছ থেকেও বেরিয়েছে বেশ কিছুটা থোর। তো সেই থোরেরই একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। নমস্কার, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। থোর ভালো করে কেটে ধুয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। শিলে বেটে নিচ্ছি সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, চিনেবাদাম আর দুটো কাঁচা লঙ্কা একটু মিহি বেটে তুলে রাখবো। কড়াই তেল গরম করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা থোরটা। থোড়ে তো রয়েছে প্রচুর জল, তো সেই জন্য থোরটাকে অনবরত নেড়ে চেড়ে একটু জলটা শুকনো করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা সর্ষে পোস্ত বাটাটা। সর্ষে পোস্ত দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এতে বেশ কিছুটা কোড়ানো নারকেল। নারকেলটা কুড়ো করা, তাও আমি আরেকটু হাত দিয়ে একটু ম্যাশড করেই দিয়েছি। নারকেল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো নুন আর স্বাদের জন্য একটু মিষ্টি। এবার ভালো করে নেড়ে চেড়ে যখন শুকনো শুকনো হয়ে আসবে দিয়ে দিলাম এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কাকে কুচিয়ে। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এই থোর বাটা গরম ভাতে। প্লিজ রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।